তো বন্ধুরা, আমি সুমন আর তোমরা দেখছো Swaminath village vlogger YouTube channel. আর দেখতে পাচ্ছ আমি এখন আছি রাস্তায়, একদম ন্যাশনাল হাইওয়েতে। আর আমি যাচ্ছি এখন আমার ভাগ্নির স্কুলে। আজকে হচ্ছে অনুষ্ঠান আছে, বাৎসরিক অনুষ্ঠান। ওর মা যেতে পারেনি, তার জন্য আমি যাচ্ছি। আর আমি এভাবে রাস্তাতে কোনোদিনও Vlog বানাইনি, আজকে বানাচ্ছি প্রথম টাইম। আজকে হচ্ছে ওর নাচ আছে, আবৃত্তি আছে, সেই সব দেখি কি কেমন হচ্ছে না হচ্ছে। আর এখানে রাস্তায় প্রচুর গাড়ি। তো আর একটু সামনেই হচ্ছে কথার স্কুল, ঠিক আছে? আমি এখানেই স্কুল না, মানে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে সেখানটায়, ঠিক আছে? তো আমি যাই, তারপরে তোমাদেরকে দেখাবো। একদম খুব কাছে চলে আসছি। আমি ভাবছিলাম স্কুলে প্রোগ্রামটা হবে, কিন্তু হচ্ছে এই মাঠটাতে, সামনের মাঠটাতে।
তাহলে ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন চলে আসছি দুর্গাপুর মাঠে, আর এই মাঠেই কিন্তু আজকের অনুষ্ঠানটা হতে যাচ্ছে। তো আজকে আমি সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, একদম স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর এদিকে দেখো গল্পে গল্পে কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর এখানে দেখো বাচ্চারা কত শান্তভাবে ভদ্রভাবে একদম চটের মধ্যে সবাই বসে আছে, সত্যি দেখে খুব ভালো লাগছে। আর এই দৃশ্যটা দেখে আমার একটা কথাই মনে পড়ছে, সেটা কি বলতো, আমার ছোটোবেলার কথা মনে পড়ছে। আমাদের স্কুলে যখন অনুষ্ঠান হতো আমরা ওইভাবে ঠিক বসে থাকতাম। আর এর আগে আমি কখনো কোনো স্কুলের অনুষ্ঠানে ভিডিও বানাইনি, আজকেই প্রথম ফার্স্ট টাইম হচ্ছে আমি কোনো স্কুলের অনুষ্ঠানে ভিডিও বানাবো। তো জানি না কেমন হবে ভিডিওটা, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও ভিডিওটা কেমন হলো, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছ সবার বাড়ির সব গার্জেনরা আসছে, সবাই কিন্তু ভিডিও বানাতে ব্যস্ত, কেননা সামনে সবাই দেখো সবার বাড়ির বাচ্চারা নাচছে। তো সত্যি একটা খুব সুন্দর মুহূর্ত। আর এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন একটা চেয়ার নিয়ে রোদের মধ্যে বসে পড়লাম। তবে আমি নিজেও জানি না এই রোদের মধ্যে আমি কতক্ষণ থাকতে পারবো, ঠিক আছে? আর এই রোদের মধ্যে কিন্তু কোনো গার্জেন কোনো বাচ্চা কাচ্চা কেউ থাকতে পারছে না, সবাই যেখানে ছাওয়া আছে সেখানে চলে যাচ্ছে। কিন্তু আমার কাছে রোদটা মোটামুটি খারাপ লাগে না, ঠান্ডার দিনে রোদ আমার ভীষণ ভালোই লাগে। কিন্তু আজকে আবার যে হিসাবে রোদ উঠছে, জানি না কতক্ষণ থাকতে পারবো। মনে হচ্ছে না যে এটা পৌষ মাস, মনে হচ্ছে কি বলতো, মনে হচ্ছে এটা ফাল্গুন মাস, এরকম মনে হচ্ছিল। মনে হচ্ছে আমাকে আর বেশিক্ষণ মনে হয় রোদ্দুরে থাকতে হবে না। কেন বলো তো, এখানে দেখতে পাচ্ছ আমার ভাগ্নির কিন্তু নাচ শুরু হয়ে গেছে, এখানে গ্রুপ ড্যান্স হচ্ছে। আর যারা যারা আমার Vlog ডেলি ডেলি দেখো তাদের কিন্তু আজকে একটা ভীষণ বড় পরীক্ষা দিতে হবে। আমার ভাগ্নি এখানে কোথায় আছে তোমাদেরকে খুঁজে বার করতে হবে, ঠিক আছে? কত নম্বরে আছে, কোন লাইনে আছে, দেখি কে বলতে পারো, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের পরীক্ষা, ঠিক আছে? দেখি কে কে বলতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর নাচ হচ্ছিল না, এখনই কিন্তু একটা দুর্ঘটনা এখানে ঘটে যাবে। কি বলতো, নাচ করতে করতে এখানে হঠাৎ করে লাইন চলে যায়, তারপরে কি হয় তোমরা সেটা দেখতে থাকো, ঠিক আছে? আর এরকম নাচ করতে করতে যদি লাইন চলে যায় এখানে কিন্তু ভীষণ অসুবিধা হয়। এই যে দেখতে পাচ্ছ সবাই থেমে গেছে, সবাই হাসাহাসি করছে, সবাই ছোটো বাচ্চা তো কী আর বলবো, মানে নাচ করতে করতে হঠাৎ যদি লাইন চলে যায়, গান বন্ধ হয়ে যায়, যারা নাচ করে তাদের কিন্তু ভীষণ ভীষণ অসুবিধা হয়। আর এখানে তোমরা দেখো যারা গার্জেন আছে তারা কত কষ্ট করে রোদ্দুরের মধ্যে মাথার মধ্যে ঘোমটা দিয়ে বসে বসে অনুষ্ঠান দেখছে। কি আর করার, করতেই হবে।
ওহো, একটা কথা বলতে তো ভুলেই গেছি, আমার ভাগ্নির স্কুলের নাম কি সেটা তোমাদেরকে এখনও জানাইনি। আমার ভাগ্নির স্কুলের নাম হচ্ছে মৈত্রী বিদ্যা নিকেতন, ঠিক আছে। আর একটা কথা কি বলো তো, এই স্কুলে কিন্তু পড়াশোনা খুব ভালো হয়, ঠিক আছে। আর কদিন বাদেই নতুন বছর চালু হবে, তো সবাইকে নতুন বছরের আগাম শুভেচ্ছা জানিয়ে দিলাম। আর যারা যারা নতুন বছরে এই স্কুলে ভর্তি হতে চাও অবশ্যই হতে পারো, পড়াশোনা খুব ভালো হয়, আমি আবারও বলছি। আর এই স্কুলের ম্যাডামরাও নাকি খুব ভালো, আমার ভাগ্নির মুখে শুনছি, আমার দিদির মুখে শুনছি, আর আজকে আমি নিজের চোখেও দেখলাম, খুব ভালো লাগলো ব্যবহার। আর এদিকে কিন্তু আমার ভাগ্নির কিন্তু আবারও নাচ শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ, মানে লাইন চলে আসছে। আর আমি কি সুন্দর করে ভিডিও বানাচ্ছি। আর এরপরে কিন্তু আমার ভাগ্নির আবার কি চালু হবে বলো তো, আবৃত্তি, সেটাও তোমাদেরকে শোনাবো, ঠিক আছে। তো যাই হোক, এবারে কিন্তু আমার না একটু জায়গা চেঞ্জ করতে হলো, কেন বলো তো, আমি না রোদে থাকতে পারছিলাম না, তার জন্য দেখতে পাচ্ছ আমি একটু জায়গা চেঞ্জ করে ফুচকার দোকানের সামনে এসে মানে বসলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমার সামনে ফুচকার দোকান, আর এই ফুচকার দোকান আমাকে শুধু দেখেই যেতে হবে, কেন বলো তো, আসার সময় আমি মাত্র 20 টাকা নিয়ে আসি, জানি আমি এখন যাবো আর আসার সময় ভাগ্নিকে নিয়ে চলে আসবো। কিন্তু কি বলো তো, আমার যে এতটা দেরি হবে সেটা না আমি ভাবতেও পারিনি, কি আর করবো বলো। তাহলে চলো এবারে একটু কথার আবৃত্তি শুনে নেওয়া যাক, ঠিক আছে। তাহলে দেখি কেমন আবৃত্তি করতে পারে ও।
বোঝাই করা আছে কেবল পাটে, আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে 100টা দাঁড়াটি। পাল তুলে দিই 4টে 5টা 6টা, মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে। আমি কেবল যাব একটি বার, সাত সমুদ্র 13 নদী পার।
তো এদিকে হচ্ছে কথার আবৃত্তি শেষ, তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আবারও সেই মাঠের মধ্যে এসে বসলাম, কিছু করার নাই, কি করব বলো, তোমরাই বলো।
কথা কথা এদিকে তাকা, ঠিক আছে ঝালমুড়ি আর টিফিন কী কী দিছে তোর স্কুল থেকে? এই যে কথা হচ্ছে কমলা লেবুটা হচ্ছে আমি খাবো, ও খাবে না বলে। তুই কি কেকটা খাই নিলি? আরে দেখো টিফিনের সময় সবাই খেলাধুলা করতেছে মাঠে এখন। কথা ব্যাগে কিছু আছে? তো দেখতে পাচ্ছ এখন টিফিন টাইম, আমার এখনও বাড়ি যেতে অনেক দেরি, এখন বাজে 2টা। 2টার সময় টিফিন দিল। আমি হচ্ছে টাকা আনছিলাম না, 10টা 20 টাকা 15 থেকে ধার নিলাম।
সত্যি আমি 15 থেকে 20 টাকা ধার নিলাম, 20 টাকা ধার নিয়ে 10 টাকার ঝালমুড়ি আমি কিনে খেলাম, আর 10 টাকার হচ্ছে কথাকে কিনে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ কথা এখন খাচ্ছে। আর এখন হচ্ছে টিফিন টাইম, টিফিন চলছে। তো যাই হোক বন্ধুরা, প্রণব যদি এখানে না থাকতো তাহলে আমাকে একটু মুশকিলে পড়তে হতো, ওই একটু আমাকে খিদায় কষ্ট পেতে হতো, ওই আর কি। তো যাই হোক, প্রতিদিন কিন্তু এরকম খিদা পাই না, আজকে আমার খিদাটা পাইছে। আর বাড়ি থেকে বেরোনোর সময় আমি টাকা আনার কথা একদমই ভুলেই গেছি। তো যাই হোক, এরকম ঘটনা কিন্তু মাঝে মধ্যেই ঘটে, কোনো ব্যাপার না। এরকম যদি লোকজন থাকে তাহলে কোনো অসুবিধায় পড়তে হয় না। প্রণবকে আমি অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি আমাকে 20 টাকা ধার দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর বাচ্চা কাচ্চা সবাই খেলছে। আর এইরকম খেলা দেখে আমি কিন্তু আমার ছোটোবেলায় বারে বারে ফিরে যাচ্ছি, আমি আমার স্কুল জীবনে বারে বারে ফিরে যাচ্ছি। সত্যি দারুণ দারুণ, সেই দিনগুলো কি ভোলা যায় কখনো? ওই যে দেখতে পাচ্ছ কথার এখনও ঝালমুড়ি খাওয়া হয়নি, কথাকে বললাম দে তো কথা, আমি একটু খাই। আর কথাকে স্কুল থেকে টিফিনে কী দিয়েছে বলো তো? একটা কমলা লেবু আর একটা কেক, ঠিক আছে? কেকটা হচ্ছে কথা খেলো আর কমলা লেবুটা আমাকে দিয়ে দিলো। ও নাকি কমলা লেবুটা খাবে না, আর আমিও না না করলাম না, আমারও প্রচুর খিদা পাইছিল, তো তার জন্য কমলা লেবুটা ছুলে খেয়ে ফেললাম। কমলা লেবুটা কিন্তু দারুণ ছিল, দারুণ মিষ্টি ছিল। তারপরে দেখতে পাচ্ছ আমি আবারও মাঠের মধ্যে বসে পড়লাম, বসে বসে বাচ্চাদের খেলাধুলা দেখছি, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আমি যেন আমার সেই ছোট্টবেলায় ফিরে যাচ্ছি, আমার সেই স্কুল জীবনে ফিরে যাচ্ছি বারবার। তোমাদেরও কি এরকম মাঝে মাঝে মনে হয়? তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর এদিকে কিন্তু আবারও টিফিনের পরে আমাদের অনুষ্ঠান চালু শুরু আরম্ভ। তোমরা দেখতে পাচ্ছ এবারে কি অনুষ্ঠান হচ্ছে বলো তো? এবারে হচ্ছে যেমন খুশি তেমন সাজো, ঠিক আছে? এখানে বাচ্চারা কত সুন্দর সুন্দর সেজে আসছে, কি আর বলবো, আমার তো ভীষণ ভালো লাগছে। দেখতে পাচ্ছ কেউ ডাক্তার, কেউ উকিল, কেউ হচ্ছে মানে নার্স, মানে বিভিন্ন রকম সাজ, সত্যি খুব ভালো, খুব ভালো। আর এখানে ম্যাডামরা কি সুন্দর সুন্দর প্রশ্ন করছে, বাচ্চারা খুব সুন্দর সুন্দর উত্তরও দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এগুলো দেখতেও ভালো লাগে বলো। আর এইদিকে দেখো এখন বাজে 4টা, 4টার সময় এই একটা পাতলা গেঞ্জি পরে কি থাকা যায়? মানে অনুষ্ঠান তো এখনও শেষ হতে প্রচুর দেরি আছে, আর আমার প্রচুর ঠান্ডা লাগছে, তার জন্য দেখতে পাচ্ছ আমি আবারও ক্যামেরা অন করে একটু মাঠের দিকে চলে আসলাম, ওইদিকে অনুষ্ঠান চলছে। আর এই যে আমার দিকে দেখো, আমার দিকে দেখো, আমার গেঞ্জিটা কতটা পাতলা, শুধু একটা গেঞ্জি পরে চলে আসছি। যখন আসছিলাম তখন তো মজাই লাগছিল, পাতলা গেঞ্জি পরেছিলাম, রোদ ছিল, কিন্তু এখন যে এতটা দেরি হবে আর এতটা ঠান্ডায় কষ্ট করতে হবে সেটা না আমি কল্পনাও করতে পারিনি, ভাবতেও পারিনি। আমি ভাবছিলাম যে একটা দেড়টার মধ্যে বাড়িতে চলে যাব, ওই তার জন্যে আমি একটা গেঞ্জি পরে চলে আসছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমি এখন ভিডিও বানাচ্ছি, আর আমার পাশে চলে আসছে রিয়ান। তো রিয়ানের হচ্ছে আমাদের পাড়াতেই বাড়ি। আর এই যে দেখো এই বাচ্চাটা কত সুন্দর, আমি ভিডিও বানাচ্ছিলাম, এসে হরি বল হরি বল বলছিল। আরও কত বাচ্চা দেখো সবাই হাই করে করে লজ্জায় চলে যাচ্ছে। আমি বলছি কি কেউ লজ্জা পাস না, লজ্জা পাস না, সবাই আয়, সবাই আয়। তো দেখতে পাচ্ছ এবারে সবাই চলে আসছে। আর ওরা বলছে তোমার চ্যানেলের নাম কি? আমি বললাম আমার চ্যানেলের নাম হচ্ছে Swaminath village vlogger. আর ওরা বলছে তাহলে তোমার বাড়ি কি স্বামীনাথে? আমি বললাম হ্যাঁ। তোরা কি স্বামীনাথ মেলাতে গেছিস? সবাই বলছে হ্যাঁ আমরা গেছি, আমরা গেছি। তো বন্ধুরা আমাদের এখানে কিন্তু বিশাল বড় মেলা হয়, স্বামীনাথ মেলা। আর এই যে দেখতে পাচ্ছ এখন রাত হয়ে গেছে, রাত্রিবেলায় আমার ভাগ্নি সব পুরস্কার পেলো, একদম পুরস্কার নিয়ে বাড়িতে চলে যাচ্ছি। তো দেখা হচ্ছে একদম পরের ভিডিওতে, ঠিক আছে? টাটা।